চাষের জমি থেকে মাটি কেটে নেওয়ার ঘটনাকে কেন্দ্র করে তুলকালাম, রক্তাক্ত একাধিক ব্যক্তি, গুরুতর আহতরা হাসপাতালে। এলাকায় বসেছে পুলিশ পিকেট। ঘটনা নদিয়ার শান্তিপুরের। বিস্তারিত রিপোর্ট। একাধিক চাষের জমি থেকে মাটি কেটে নেওয়ার অভিযোগ ইটভাটার এক মালিকের বিরুদ্ধে। চাষিরা প্রতিবাদ করতে গেলে চাষিদের বেধড়ক মারধরের অভিযোগ। অন্যদিকে চাষিদের তোলা অভিযোগ অস্বীকার করে ইটভাটার মালিকের ভাই সানোয়ার হোসেন। তার অভিযোগ, তাদের লেবারদেরকে বেধড়ক মারধর করে চাষিরা। এই ঘটনায় শনিবার সকাল থেকে এলাকায় বসানো হয়েছে পুলিশ পিকেটে। নদিয়ার শান্তিপুর থানা এলাকার গয়েশপুর পঞ্চায়েতের ঘটনা। চাষিদের অভিযোগ, গতকাল মধ্যরাতে ওই পঞ্চায়েতের ভাগীরথী নদী সংলগ্ন চাষিদের জমি থেকে মাটি কেটে নিচ্ছিল পাশেই অবস্থিত ইটভাটার মালিক আনোয়ার হোসেনের লোকজন। সেই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় চাষিরা। বাধা দিতে গেলে ইটভাটার মালিকের লোকজন চাষিদের বেধড়ক মারধর করে। সাথে সাথে আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় শান্তিপুর হাসপাতালে। সেখানেই তিনজনের অবস্থা আশঙ্কাজনক হয়, কৃষ্ণনগর শক্তিনগর হাসপাতালে স্থানান্তর করা হয়। চাষিদের অভিযোগ, বেশ কিছুদিন ধরেই বেআইনিভাবে চলছে মাটি কাটা। চাষিরা একাধিকবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। এই ঘটনায় গতকাল রাতেই ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনী। যদিও পরিস্থিতি সামাল দিতে এলাকায় বসানো হয়েছে পুলিশ পিকেট। চাষিদের দাবি, অবিলম্বে মাটি কাটা প্রতিরোধ করতে হবে আর অভিযুক্তদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করুক প্রশাসন। অন্যদিকে এই ঘটনায় ইটভাটার মালিকের পক্ষ থেকে পাল্টা অভিযোগ করেন, ওখানে মাটি কাটা হচ্ছিল না, জেসিবি দিয়ে মাটি কেটে জায়গা সমান করা হচ্ছিল। বেশ কিছু লোকজন মদ্যপান করে ঘটনাস্থলে গিয়ে উত্তপ্ত করার চেষ্টা করে। তাদের বোঝাতে গেলে দুপক্ষ শুরু হয় হাতাহাতি। এরপর ইটভাটার বেশ কিছু লেবারদের মারধর করে চাষিরা। যদিও গতকাল রাতেই চাষিদের পক্ষ থেকে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় থানায়। আর অভিযোগের ভিত্তিতে তিনজনকে আটক করে পুলিশ। অন্যদিকে ইটভাটার মালিক পক্ষের পক্ষ থেকে অভিযোগ জানানো হয় শান্তিপুর থানাতে। তবে এই ঘটনায় গয়েশপুর পঞ্চায়েতের প্রধান শ্যামল ঘোষের দাবি, তিনি প্রথমে খবর পান, তারপর চাষিদেরকে নিয়ে ঘটনাস্থলে যায়, আর এরপরে তাকেও আক্রান্ত হতে হয়। যদিও গোটা ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
আপনাদের অভিযোগটা কি?
অভিযোগ বলতে আমাদের ওখানে শ্মশান হচ্ছে, মাটি কাটছিল গঙ্গার ধারে, ওগুলো চাষ আছে, আমাদেরও চাষ আছে, আমাদের নিজেদের জমি সব কেটে নিচ্ছে।
কারা কেটে নিচ্ছে?
ওই আইসা ভাটার লোকেরা সব।
কখন কাটছে মাটি?
রাত 10টা 11টা থেকে লাগছে, আর সকাল হওয়া যায়।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসন গিয়ে একবার বন্ধ করে দিয়েছে, ফের আমরা দেখতে গিয়েছি, তখন মারধর হয়েছে আমার ভাইয়ের।
এই যে চাষের জমি সব আপনাদের নিজস্ব সম্পত্তি?
হ্যাঁ হ্যাঁ, নিজেদের সম্পত্তি।
একদম তো নদীর ধারে।
নদীর ধারে, একদম নদীর ধারে।
হ্যাঁ, তা মোটামুটি এখন কি পরিস্থিতি আছে? মানে রাতে অন্ধ্রে কি প্রতিদিনই মাটি কাটা হয়?
প্রতিদিনই কাটে।
তাতে কি ক্ষতি হচ্ছে আপনাদের?
ক্ষতি বলতে আমাদের নিজেদের জমি ভেঙে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে সব, নিজেদের জমি চাষ করতে পারছি না।
সামনে তো বর্ষা আসার সম্ভাবনা, নদী ভাঙন তো আবার শুরু হবে।
হ্যাঁ, শুরু হবে তো।
কি করবেন তাহলে?
সেইটাই তো কথা, প্রশাসনকে জানানো হচ্ছে, প্রশাসন তো কিছুই বলছে না।
আচ্ছা, কালকে রাতে কি হয়েছিল?
কালকে রাতের ঘটনা হচ্ছে ওই প্রথমে পুলিশকে খবর দেয় মাটি কাটছে বলে, তা তারা পুলিশ গিয়ে বারণ করে, দিয়ে ফের চলে আসে। ফের আমাদের এখানকার আমার ভাইটাই আরও লোকজন গিয়েছিল, গিয়ে তখন ওই বারণ করতে গিয়েছে, তখন ওই মারধর শুরু করে দিয়েছে।
কারা, যারা মাফিয়া তারা মারধর করেছে?
হ্যাঁ।
কজন চাষি আহত হয়েছে?
কজন, দুজন হয়েছে।
তারা কোথায় আছে এখন?
তারা আমার বাড়িতে আছে এখন, বাড়িতে। হ্যাঁ, হাসপাতালে ছিল, বাড়ি এসছে।
হাসপাতালে কেউ আছে? পালিয়ে
ফের এই কৃষ্ণনগর গেল মনে হয় মাসে ক্যাম্প করতে।
আর যারা যারা আহত হয়েছে তাদের নাম কি?
ওটা ফুলেশ্বর ধারা আর ওই শ্যামল ঘোষ।
হ্যাঁ। আর তারা কি প্রত্যেকেই চাষি?
হ্যাঁ, চাষি।
কি দিয়ে মারধর করেছে তাদের?
লোহার রড দিয়ে মেরেছে।
আপনিও তো একজন চাষি, আপনার ওখানে সম্পত্তি রয়েছে?
হুম। হ্যাঁ, আছে।
আচ্ছা, ওখানে মোটামুটি কত বিঘে সম্পত্তি রয়েছে?
সম্পত্তি তো মেলা, ভাড়া মালিকরা হাফই কিনে নিয়েছে, নিজেদের আমাদের হাতে অল্প কিছু করে সব আছে, 2 বিঘে 1 বিঘে পর 10 কাঠা।
তাহলে আপনাদের নিজস্ব জায়গাতেই কি মাটি কাটছে?
হ্যাঁ, নিজস্ব জায়গা থেকে।
কি চাইছেন আপনারা এখন?
কী চাই? তোদের শাস্তি চাই, আবার কী চাই?
আপনার নাম?
ধনঞ্জয় ধারা।
আপনি চাষি?
হ্যাঁ।
রাত্রিরে 10:30টার সময় প্রতিবাদ করতে, মদ খেয়ে প্রতিবাদ করতে যাই, এটা আমার জানা ছিল না। মদ্যবস্থা অবস্থায় গয়েশপুর অঞ্চলের প্রধান এবং তার দুষ্কৃতী কিছু লোকজন নিয়ে অতর্কিতভাবে গিয়ে ভাটায় গিয়ে যে ভাটার লেবার এবং জিসিবি ড্রাইভার ওরা যেটা মাটি সমান করছিল, অ্যাকচুয়াল মাটি তো কাটছিল না, জমিটা গাড্ডা ছিল, গাড্ডা লেভেল করছিল ট্রাক্টর দিয়ে প্লাস জিসিবি দিয়ে। সেই জায়গায় এরা মাতলামো করতে গিয়ে জিসিবির ড্রাইভারকে মারধর করে এবং জিসিবির কাঁচ ভেঙে দেয়। তাতে ট্রাক্টরে যারা লেবার ছিল সেই লেবারগুলো গিয়ে তাদের প্রতিহত করতে যায়, তাতে দুই পক্ষের হাতাহাতি হয়। এই হাতাহাতি অবস্থায় উভয় পক্ষে কম বেশি লাগে। তাতে করে দেখা যাচ্ছে আমাদের লেবারদের মধ্যে পাঁচজন এবং ওর মধ্যে আমার একটা মেজদা ছিল, মেজদা তফাৎ ছিল। ঘটনা শোনার পর ওখানে যায়, যখন যাচ্ছিল তখন ওই দুষ্কৃতীর আমার মেজদাকে গলায় গামছা দিয়ে আচ্ছা মতোকে টাঁচ লেগিয়ে দেয় এবং অজ্ঞান হয়ে ওই জায়গায় পড়ে থাকে। আমরা যখন, নাম সানোয়ার মণ্ডল, গয়েশপুর অঞ্চলের কনভেনার।